তুমি কিসের জন্য বোঝো না? দেখো তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমার হাতে ধরি, ওই জন্য পায়ে ধরি।
বুঝেছি, তোকে এভাবে বললে আসলে হবে না। এই ওঠ। এই, বল, আর কখনো কি আমার পিছনে পিছনে ঘুরবি?
রিক্সা রিক্সা মশা হয়েছে দিহান ভাই, এক কাজ কর না, আমার একটু ছোট মামা গনে নামাই দিয়ায় না।
হ্যাঁ হয়েছে তো। কে তোর আবার ছোট নামাই দেম গেলি কি হইছে? উনি যাবি কে?
কেন তোর মনে নাই কালকে তো কিস্তির তারিখ, কালকে মঙ্গলবার, কিস্তি দেওয়ান লাগবো না?
ওহো, আমি তো ভুলে গেছিলাম গা। কালকে যে রিক্সাটা নিয়ে বেরাইছি সারাদিন তো বৃষ্টি গেছে, সারাটা দিন মসজিদের বারান্দায় কাটাই দিছি, জমার টাকাই দিবার পারি নাই। আচ্ছা তুই চিন্তা করিস না, তুই তাহলে মামার কাছে যা, আমি তোর নামাই দেই। ওনে ওই মামার কাছ থেকে পাঁচশো টাকা দেখছে, কয়ে নেন জানে কি। আমি আজকে মনোযোগ দিয়া কামাই কইরা টাকা দিয়ে দিমনি সন্ধ্যার সময়।
হ হ ভাই, আমিও তাই ভাবতাছি, দেখি ছোট মামার কাছ থেকে পাঁচশো টাকা আনতে পারি কিনা। আচ্ছা ভাই, আমি তাহলে রিক্সা উঠি। হ্যাঁ ওখান থেকে তুই খেপ মাইরা নিয়ে যাস, সমস্যা নাই।
ওঠ। তা নিয়ে বুঝলাম। আরেকটা কথা হন, ওই বাপের ভিড়া বাড়ি তো রইছে, বুঝছস কি? এখন এই যে মানুষের গাড়ি চালাইলে তো আর মনে কর যায় না, না ভাড়ার টাকা দিমু না আমরাই খামু। হ্যাঁ, একদিন ভাড়ার টাকা দিলে আরেকদিন খাবার টাকা হয় না, খাবার টাকা হইলে ভাড়ার টাকা হয় না। এবার করলে তো আর সংসার চলবো না। এর চেয়ে ভালো বাপের ভিড়াটা বেচে একটা আমি গাড়ি কিনি, নিজের গাড়ি হলেও না হবনি।
এটা তুই কি কইতাছস? তাই বলে কি বাপের ভিড়ে বিক্রি করে দেওয়া যাবো ক?
আরে শোন, তুই কথা কষ্ট তোর কথার আগামাতা বুঝি না। বাপ দাদার ভিড়া কি লেগে রয়ে গেছে? হ্যাঁ, আমাকে লেগে তো রয়ে গেছে। এখন যদি না খায়া মরি, এই বাপ দাদার ভিড়া দিয়ে কি হইব? হ্যাঁ শোন, এত পেশাল পারিস না, যা কই তাই হন। তোর আগে মামাকে বাড়িতে নামাই দেই, তারপর ওটা বোঝা যাবো না।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ে মামা, আপনার কাছে না আমার একটা দরকার আছে।
আমার কাছে দরকার? কি দরকার বলো?
ইয়ে কেমনে যে বলি মামা, বলতে যদিও লজ্জা লাগতেছে, তবু আমি না খুব বিপদে পড়ে আপনার কাছে আইছি। এ হয়েছে কি, আমার না পাঁচশো টাকা খুব দরকার মামা। আপনি যদি আমার পাঁচশো টাকা দিতে পারেন তাহলে খুব উপকার হয়, কিস্তি দেওয়ান লাগবো তো।
তুমি আমার কাছে টাকা চাইতে আসছো কেন? তোমাকে দিহান না রিক্সা চালায়, তো রিক্সা চালায় তো কিস্তি দিতে পারে, এখানে মানুষের কাছে চাওয়ার কি দরকার আছে?
না না মামা, আমি টাকা চাইতাম না। আমার ভাইটা না কালকে রিক্সা নিয়ে বের হয়েছিল, কিন্তু জানেনি তো কালকে কি যে বৃষ্টি হইলো, এই ঝড় বৃষ্টির মধ্যে ও খেপ মারতে পারে নাই, এর জন্য কিস্তির টাকাটা ম্যানেজ হয় নাই। মামা একটু যদি কষ্ট করে ব্যবস্থা করে পাঁচশো টাকা দিতেন, আমি কথা দিতাছি আমি টাকাটা ফিরাই দিব।
তোমারে হয়তো একটা কথা আমি বুঝাইতে পারতেছি না, তুমি তো জানো তোমার মামি কাউরে টাকা পয়সা দেওয়াটা খুব একটা পছন্দ করে না, দিলে আমার সাথে ঝগড়া বিবাদ করে। তাই বলছিলাম কি আসলে আমার কাছে টাকাটাও নাই, তুমি অন্য কোথাও ব্যবস্থা করতে পারো।
ও আচ্ছা ঠিক আছে মামা, আমি তাহলে যাই, দেখি টাকার ব্যবস্থা হয় কিনা।
আচ্ছা ঠিক আছে, যাও।
কি ব্যাপার, তুমি এই জায়গায় একা একা দাঁড়ায় রইছো?
হ, আমি দেখলাম দিহানটা নিয়ে জানি কই তুমি গেলা তাড়াহুড়া কইরা।
হ্যাঁ, একটু ছোট মামার কাছে গেছিলাম।
ছোট মামার কাছে? তা কি মনে করে গেছিলা?
না, ওই কিস্তির জন্য পাঁচশো টাকা লাগবে তো, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, দিহান খেপ মারতে পারে নাই, তাই আমি মামার কাছে কিস্তির টাকার জন্য গেছিলাম।
ও বুঝতে পারছি, তাহলে তুমি আমার বলবা না, তাহলে আমি ম্যানেজ করে দিতাম।
না না, তোমার আর কত কম কও, তোমারে কইয়া কইয়া যে তোমার কাছ থেকে কত টাকা নিছি তার কোনো হিসাব নাই, তোমার কাছ থেকে আর নিতে চাই না। যাই হোক, আমার না বাড়িতে অনেক কাজ পড়ে আছে বুঝছো, কি বলবা তাড়াতাড়ি বলো।
আর বলো না, আমার মা পাত্রী দেখতাছে, আমার বিয়া করাবো। তা আমার আম্মার বলছি যে আমার একটা মেয়ে পছন্দ আছে, এখন তুমি কি বলো? তোমার কথা কি আমি আমার বলবো?
এখন আমার কথা বললে তো কোনো লাভ নাই, কারণ আমার ভাইটা আছে, আমার ভাইয়ের কোনো গতি না কইরা তো আমি তোমার বিয়ে করতে পারবো না। আমারে পাইতে হইলে দুই তিনটা বছর একটু কষ্ট করে একাই থাকতে হইব।
দুই বছর? তুমি আজকে বলতেছো দুই বছর, আবার দুদিন পরে বলবো তিন বছর, তারপর বলবো দশ বছর, তারপর বলবো সত্তর বছর, এমনি করতে করতে কবে যে আমি মরে যাম তা ঠিক নাই। আর তাছাড়া তোমার ভাই তো রিক্সা চালাই খায়, তোমার ভাই রিক্সা চালায় আয় উন্নতি জীবনে করতে পারবো না।
এভাবে কইও না তো, দেখো কার কেমনে কিভাবে দিন ঘুরে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার ভাই নিশ্চয়ই একদিন না একদিন প্রতিষ্ঠিত হইব। এখন আর কোনো কথা কইতে পারবো না, বাড়িতে অনেক কাজ করে রয়েছে। আর কিছু বলবা কি?
না আর কি বলবো, ওই কত বছর ধরে তো এই কথাই বলতাছি, সমস্যা নাই, যাও।
ঠিক আছে, আমি গেলাম।
কি একটা ঝামেলা। হ্যাঁ আপনারা এখন তো দুই বছর আমার অপেক্ষা করে থাকতে হবো, দুইটা বছর কম কথা, দুই বছরে কয়দিন? হ্যাঁ এই আপনারা এখন তো দুই বছরে কয়দিন হয়, কত মিনিট, কত সেকেন্ড? এতদিন আমি অপেক্ষা করে থাকতে পারবো জীবন না তো। আমি কি করি?
রাখেন রাখেন ভাই, এই জায়গায় রাখেন। কয়টা হয়েছে ভাই?
ভাই দশ টাকা দেন। কি ব্যাপার মেম সাহেব দিয়ে এই জায়গায় দাঁড়ায় আছেন? হ্যাঁ আমি জানি আপনি আমার লেগেই দাঁড়ায় আছেন মেম সাহেব। যাই হোক,
এই তুই কি বললি? আমি তোর জন্য দাঁড়িয়ে আছি কেন? আমি তোর জন্য কেন এখানে দাঁড়িয়ে থাকবো?
আরে শোনো, আমি জানি যে তুমি রাগ করছো আমার প্রতি, তাই না? যার কারণে এরকম করতেছো। তুমি চিন্তা করো কিসের জন্য? তুমি কই যাও বলো, আমি তোমার নামাই দিয়ে আসি।
আরে আজব তো, তুই সামান্য একটা রিক্সাওয়ালা, আমি তোর উপরে কেন রাগ করব?
আরে তুমি বুঝো না কিসের জন্য, রিক্সাওয়ালা তাতে কি হয়েছে? গরিব ধনী কি ভালোবাসা হয় না? তুমি নয় ধনী, আমি নয় সামনে রিক্সাওয়ালাই, তাতে কি হয়েছে? ভালোবাসা কি গরিব ধনী দেহে?
ও, তুই আবার এসব কথা বলতে এসেছিস? আমি তোকে একবার বলেছি যে আর কোনোদিন আমার সামনে এসব কথা বলবি না, তাও বলছিস।
আরে তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমার সত্যি সত্যি ভালোবাসি। তোমার আমি কতদিন ধরে বলতাছি, কিন্তু তুমি সবসময় আমার লগে এরকম করো।
তুই আমাকে ভালোবাসিস, কিন্তু আমি কি কখনো বলেছি যে আমি তোকে ভালোবাসি?
চলো তুমি যে জায়গায় যাবা আমি তোমার নামাই দিয়ে আসতেছি, তুমি উঠো।
না, আমি তোর মতো ছোট লোকের রিকশায় যাব না। তুই আমার চোখের সামনে থেকে যা তো।
আরে তুমি কিসের জন্য বোঝো না? দেখো তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমার হাতে ধরি, ওই জন্য পায়ে ধরি।
বুঝেছি, তোকে এভাবে বললে আসলে হবে না। এই ওঠ। এই বল, আর কখনো কি আমার পিছনে পিছনে ঘুরবি? কি হলো, কথা বলছিস না কেন? ছোট লোকের বাচ্চা। আমি যদি আর কোনোদিন দেখেছি যে তুই আমাকে এসব উল্টাপাল্টা কথা বলিস, তাহলে সেদিন তোর খবর আছে।
বুঝলাম না, ভালো বুঝেই করলাম। হ্যাঁ
ও ভাই, তুই এসে পড়ছস? এক কাজ কর, রিক্সাটা থুইয়া ঘরে ভাত বাইরে রাখছে, তুই ভাতটা খেয়ে নে।
ভাত তো খামুই, কিন্তু তোরে যে কইছিলাম ওই
হ হ, আমি একটা সিদ্ধান্ত নিছি ভাই, তুই যা কইছস তাই হইব।
কি?
তুই না এই বাবার ভিটাটা বিক্রি করেই দে। আমি না দক্ষিণ পাড়ার বিকল্পরে কইয়া রাখছি, ও এসব ব্যবস্থা কইরা দিব। তুই আগে ঢাকা যেয়ে কাজের ব্যবস্থাটা কইরা নে।
ও ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি ঢাকায় যে কাজের ব্যবস্থা করবো। তবে এগুলো তো সময়ের ব্যাপার।
না না, বিকল্প লোকজন ঠিক করে রাখছে, তুই কাজের ব্যবস্থা করলে পরেই এটার ব্যবস্থা হয়ে যাব।
ঠিক আছে, আমি আগে হাত মুখ দিয়ে আহি, তুই খাবার বার।
হ হ, তুই আয়।
ভাই কারা কইতেছি, এই যা এই যা এই যা এই যা, এই যা, সেন দে কইতেছি, সেন দে সেন দে, এই দে, ঠিক না ফেস দে তুমি কিন্তু, সেন দে সেন দে সেন দে
না না, এটা কিন্তু ঠিক না। না না, দিচ্ছি।
দে দে দে,
এই যে চেন, বাট প্লিজ এটা নিয়েন না,
ওই কথা কম কো, দে দে দে,
প্লিজ এটা নিয়েন না।
ওই কথা কম কইতে কইছি রে, দে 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 দে, ওই গোলটা দে গোলটা দে,
দিচ্ছি।
তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
এই এই কি ব্যাপার?
ওই
এই
দেখুন না, উনি একটা ছিনতাইকারী, আমার কাছ থেকে আমার সবকিছু নিয়ে নিচ্ছে, আমার স্বর্ণের চেন, হাতের ঘড়ি সব নিয়ে নিয়েছে।
ও এই এগুলো কি? হ্যাঁ
ওই বেড়া ওই, এগুলো কি সেটা তোরে বলতে হবো? ওই তুই তোর কাছে যা, তাহলে কিন্তু একদম ফেস দিয়ে দিব।
এই
না না।
দেবো কি?
না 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 না।
দেবো? যা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এসেছিলেন বলেই আমি আমার চেনার ঘড়িটা পেলাম।
হুম, আসলে আপনাদের এই ঢাকা শহরে এই মনে করেন যে এই ছিনতাইকারী, পকেট মার, এই চোর বাটপার দিয়ে ভরা।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। আচ্ছা, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আপনি কি এখানে নতুন নাকি?
আসলে আমি গ্রামে থাকি, ঢাকায় এসেছি চাকরির জন্য, চাকরি খুঁজতেছি, এখনো পাই নাই।
তাহলে মনে করুন আপনার চাকরি হয়ে গেছে।
হ্যাঁ মানে?
হ্যাঁ, আপনি তো আমার জীবন বাঁচিয়েছেন, এক প্রকার আমাকে অনেক বড় একটা সাহায্য করেছেন, তাই আমি আপনাকে এই চাকরিটা দিচ্ছি। চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নাম শুনেছেন না? সেটা আমার বাবার। সেখানে কালকে সকালে আপনি যেন।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ সত্যি।
ঠিক আছে, আপনার অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি কোন জায়গায় যাবো?
আচ্ছা ঠিক আছে, চলুন আমার সাথে।
আচ্ছা।
অনেকদিন তো হইলো তোমার ভাই ঢাকা গেছে, চলো না আমরা বিয়ে করে ফেলি।
না না, তুমি এসব কি বলতেছো? দেখো, অপেক্ষা যেহেতু করছোই, আর কয়টা দিন অপেক্ষা করো, কারণ আমি আমার ভাইরে রেখে এদিক দিয়ে আমি তোমার বিয়ে করে ফেলবো তা হয় না।
তুমি যে কি বলো না, তোমার ভাই ঢাকা গেছে তা অনেক দিন হয়েছে, তোমার তো একটা বার ফোন দেয় নাই, তোমার তো খোঁজ খবর নেয় নাই। আমার কি মনে হয় তোমার ভাই ঢাকা যাইয়া সুন্দর একটা মেয়ে রে বিয়ে করে ফেলছে, ওই জায়গায় মনে হয় সংসার করতেছে।
হ্যাঁ তুমি থামো তো, একদম উল্টাপাল্টা কথা কও না। দেখো আমার ভাই ওইরকম না, আমার ভাই আমার কাছে না যায় না না শুই না অন্য একটা মেয়ের বিয়ে করে ফেলাবো, না না, আমি এই কথা বিশ্বাস করি না। আমি এবার যাই।
হ্যাঁ যাও যাও, এত করে বুঝাইলাম তাও বুঝলাম না। দেখো তোমার ভাই তোমার খোঁজ খবর জীবনেও নিব না।
বাহ, তোমাদের গ্রামটা তো অনেক সুন্দর।
হুম, আমাদের গ্রামটা সুন্দর, তবে আরো সুন্দর আছে, সামনে গেলেই দেখতে পারবে।
হুম, গ্রাম তো ঘুরে দেখবই, তার সাথে তোমার আপুকেও দেখবো।
ঠিক আছে চলো। আপা, আপা, এই দেখো।
দিহান তুই?
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপু।
ও, আরে থাক থাক। দিহান, মেয়েটা কে রে?
ইয়ে ও হচ্ছে স্নেহা, ওর কারণেই মানে ওরে বাবার ইন্ডাস্ট্রিতে আমি চাকরি করি আর কি।
ও বাহ, মেয়েটা তো ভারী মিষ্টি।
আপা শোন, তোর আর এখানে থাকতে হবে না, তুই আমার সাথে ঢাকায় যাবি।
দিহান, তুই তো বলতেছস তোর সাথে ঢাকায় যাইতে, কিন্তু আমার মন তো মানতেছে না। এই মন যেন এই বাড়ির প্রতি আরো বেশি মায়া বাইরে গেল। আমি না এই ভিটা ছাড়া কোথাও যাইতে চাই না।
হুম বুঝতে পারছি। ঠিক আছে, তুই যেহেতু ভিটা ছেড়ে যাইতে চাস না, তাহলে একটা কাজ করি, আমি একটু দক্ষিণ পাড়া যাই, ঠিক আছে?
দক্ষিণ পাড়া?
হুম,
কেন দক্ষিণ পাড়া আবার কি?
না একটু বিকল্প ভাইয়ের লোকের দেখা সাক্ষাৎ করে আসি আর কি।
আপু, আমি কিন্তু সব জানি, দিহান আমাকে সব বলেছে। আপনি নাকি বিকল্প ভাইয়াকে অনেক ভালোবাসেন, আর শুধু আপনি না, বিকল্প ভাইয়াও নাকি আপনাকে অনেক ভালোবাসে।
ধুর, তোমরা যে কি বলতেছো আমার বুঝি লজ্জা করে না?
হুম, লজ্জা আর পেতে হবে না, কিছুদিন পরেই আপনাদের ভালোবাসা পূর্ণতা পাবে, তারপরে দুজনে মিলে ঘুরবেন।
আচ্ছা ঠিক আছে আপা, তুই ওকে নিয়ে ঘরে যা, আমি বিকল্প ভাইয়ের সাথে কথা বলে আসি।
শোন, ঘরে যদি যাইতেই হয় এমন ভাবে ঘরে নিয়ে যাবো যাতে এই ঘর থেকে আর বেরি না হইতে হয়।